যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনে গাজায় আবারও বিমান ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার চালানো এসব হামলায় কমপক্ষে ১৮ জন নিহত এবং অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে বলে দাবি করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর আগে গাজায় শক্তিশালী হামলার জন্য ইসরায়েলি সেনাদের নির্দেশ দেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় ইসরায়েলের চালানো হামলায় যুদ্ধবিরতি বহাল রয়েছে বলে দাবি করেছেন vice president JD Vance.
President Donald ট্রাম্পের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও বিভিন্ন অভিযোগ এনে সেখানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। মঙ্গলবার আবারও হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনে গাজায় শক্তিশালী হামলার নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার নির্দেশের পরই অবরুদ্ধ উপত্যকায় বিমান ও ড্রোন হামলা চালায় আইডিএফ। এসব হামলার পর অনেক জায়গায় ধোঁয়া উঠতে দেখা যায়। হতাহতদের হাসপাতালে নিতে ব্যস্ত হয়ে পড়ে স্বজন ও প্রতিবেশীরা। প্রিয়জন হারানোর কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। গাজা সিটি, রাফা ও খান ইউনিস সহ কয়েকটি স্থানে এসব হামলা চালানো হয়। এসব হামলায় বিধ্বস্ত ভবনের নিচে আটকা পড়ে অনেকে। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে ইসরায়েলের বিরুদ্ধে এই পর্যন্ত ১২৫ বার তা লঙ্ঘনের অভিযোগ এনেছে হামাস। আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হলেও প্রায় প্রতিদিনই বিভিন্নভাবে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। হামাসের এমন অভিযোগ সত্যি বলে দাবি করেছেন জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক স্পেশাল রেপোর্টিয়ার ফ্রান্সেসকা আলবানিজ। তিনি বলেন, যুদ্ধবিরতি কার্যকরের পর ইসরায়েলের অব্যাহত হামলায় এখন পর্যন্ত অন্তত ১০০ জন নিহত হয়েছে। শুধুমাত্র যুদ্ধবিরতি গাজায় প্রাণহানি বন্ধ করতে পারবে না বলে মনে করেন জাতিসংঘের বিশেষ দূত। এদিকে গাজায় গণহত্যায় আমেরিকা সহ ৬৩টি দেশের বিরুদ্ধে সম্মিলিত সহযোগিতার অভিযোগ এনে সাধারণ পরিষদের কাছে প্রতিবেদন দিয়েছেন ফ্রান্সেসকা অ্যালবানিজ। মঙ্গলবার সাউথ আফ্রিকার কেপটাউন থেকে অনলাইনে দেয়া বক্তব্যে জাতিসংঘের সাধারণ পরিষদের সামনে এই প্রতিবেদন তুলে ধরেন তিনি। অ্যালবানিজ অভিযোগ করেন, ইসরায়েলকে অস্ত্র সহযোগিতা করতে কোনো দেশই আন্তর্জাতিক আইন মানেনি। তিনি জানান, শুধু আমেরিকা ও জার্মানি ইসরায়েলকে ৯০% অস্ত্র সরবরাহ করেছে। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।